হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা তো জানো আমি ঘুরে বেড়াতে খুব ভালোবাসি। সবসময় তো দূরে যাওয়া সম্ভব হয় না, কাছাকাছিও ঘুরতে চলে যাই কোথাও। আজ হঠাৎই বেরিয়ে পড়েছিলাম আমার বাড়ির কাছাকাছি অভিনেতা, বিখ্যাত অভিনেতা বলবো, দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের আদি বাড়ি দেখতে। সাউথ গড়িয়ার কালিকাপুর গ্রামে ওনার বাড়ি ছিল। তো এখন আমরা বাড়িটার ভগ্নদশা দেখছি, তার এই ভাঙা জমিদার বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে আছি। পেছনের দিকটা কিছুটা আধুনিকরণ হয়েছে এবং সেখানে কিছু মানুষ বসবাস করলেও তাদের সাথে কথা বলার কোনো রকম সুযোগ আমরা পাইনি। সামনে থেকে যতটুকু দেখলাম সেটুকুই ভিডিও করলাম। তো এই বিখ্যাত অভিনেতা দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে কিছু কথা আমি জানতে পেরেছি, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। সাউথ গড়িয়ার এক বর্ধিষ্ণু জমিদার পরিবারে উনি 1893 সালে জন্মগ্রহণ করেন। উনি ছিলেন প্রখ্যাত অভিনেতা গিরিশচন্দ্র ঘোষের একজন শিষ্য। 1921 থেকে 1932 সাল পর্যন্ত তিনি প্রায় 22টি নির্বাক এবং 16টি সবাক চলচ্চিত্রে অভিনয় করেন। তিনি ছিলেন একজন দক্ষ নাট্য অভিনেতা। প্রায় 46টি নাটকে তিনি অভিনয় করেছিলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিনি প্রশংসা অর্জন করেছিলেন চিরকুমার সভা নাটকে অভিনয় করে। কিন্তু 1943 সালে খুব অল্প বয়সে তিনি মারা যান। আজ এইটুকুই, আবার আসবো অন্য একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, অন্যকে ভালো রেখো। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। সাথে সাথে Nabina Marik নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।